হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো আর আমি খুব ভালো আছি। তো আমি সকালবেলায় মানে বাসি কাজ করে স্নান টান করে ঠাকুরকে শিবা দিয়ে তারপরে তোমাদের সাথে ভিডিওটা আমি কন্টিনিউ করছি। তো এই যে প্রথমেই দেখিয়ে দিলাম আমার ঠাকুর ঘরের অবস্থাটা, কে কে আছে সেগুলোই দেখিয়ে দিলাম। তো পুজো টুজো দিয়ে নিয়েছি, এবার সকালের খাওয়া দাওয়া করবো। তো চলো আমি সকালে কি খাই না খাই সেটাই তোমাদের সাথে একটু শেয়ার করব। তো দেখো আমার প্রচণ্ড ঠান্ডা লেগেছে যেহেতু, ওই জন্য আমি সকালবেলায় গরম চা করে নিয়েছি আর ওর মধ্যে গোলমরিচ আর আদা দিয়ে আমি চাটা করেছি। তো ওটা খেলে আমার গলাটা একটু ভালো হবে। আর এই ম্যাগিটা হলো আমার ছেলে খাবে, তো ওর জন্য ম্যাগি বসিয়ে দিয়েছিলাম। আর এদিকে ওর ম্যাগিটা হয়ে গেছে আর আমি এদিকে চা বিস্কুট খাচ্ছিলাম। আর চাটা না প্রচণ্ডই ঝাল হয়েছিল, মানে গোলমরিচ যেহেতু দিয়েছি একটু ভালো লাগছিল, ঝাল ঝালও লাগছিলো আর ভালো লাগছিলো। গলাটা ক্লিয়ার হয়ে গেছে এখন, তবুও আমার গলাটা দেখতে পাচ্ছ, শুনতে পাচ্ছ, ভয়েসটা অনেকটাই এখনও খারাপ আছে। তো এই যে দুপুরে রান্না করব, মাংস এনে রেখেছি, যেহেতু আজকে মানে রবিবারের দিন আমরা মাংস খাইনি, তো আজকে মাংসটা নিয়ে এসেছি। আর এখানে কিন্তু আমি রান্না করার জন্য সব জোগাড় যন্ত্র করে ফেলেছি। এখানে পেঁয়াজ, আদা, রসুন সব বেছে নিচ্ছি। আর রান্না করবো পাট শাক আর মাংস। তো বেশি কিছু না, আর বাড়িতে যেহেতু আমরা দুজনাই থাকি, আমি আর আমার শাশুড়ি মা, এটাই আমাদের কাছে অনেক বেশি, অনেক রান্না বান্নাটা। এই পাট শাক আর এই মাংসটা তাও কতদিন থাকবে তার ঠিক নেই, মানে তো খেতে পারি না তো আমরা, তাই। আর হ্যাঁ, তোমাদের একটা কথা বলছি যে আমার কিন্তু একটা নতুন ফেসবুক পেজ আছে, প্লিজ আমার পেজটাকে একটু সবাই ফলো করে দিও। আর আমার এই ইউটিউব থেকে যারা দেখছো তো তারা আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিও প্লিজ। আর আমি অনেকটাই এখনও সবার থেকেই পিছিয়ে আছি যেহেতু, তো তোমাদের কাছে অনুরোধ করছি যে আমাকে একটু একটু সাপোর্ট করো সবাই। তো তোমাদের সাথে কথা বলতে বলতে এদিকে কিন্তু আমার মাংসটা কষানো হয়ে গেছে, তো জলটা দিয়ে দেবো, এই যে প্রায় হয়ে গেছে কষানোটা। তো চলো তারপর তোমাদের সাথে একটু কথা বলি যে আমার এই যে নতুন পেজ খুলেছি, সবার কাছে কিন্তু মানে সবার কাছে বলতে আমি ভিডিও দেখছি যে যত সাপোর্ট করব বা কমেন্ট বা লাইক করব ততই আমার ফলো ব্যাকগুলো বেশি হবে। তো ওগুলো কিন্তু আমার কিছুই হচ্ছে না। তো তোমাদের কাছে অনুরোধ করছি প্লিজ আমাকে একটু সবাই সাপোর্ট করো। আর এদিকে কিন্তু আমার সব রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে, দেখিয়ে দিলাম শাক ভাজা আর মাংসটা। আর এখানে আমার ছেলের জন্য ডাল বসিয়ে দিয়ে এসেছি। আর এই ফাঁকে আমার শাশুড়ি মার ঘরটা একটু পরিষ্কার করে নিচ্ছি, একদম অগোছালো, কিছুই গোছাবে না। আর বিছানা মানে কবে পেতে দিয়েছি সেভাবেই আছে, এখনও উনি পরিষ্কার করেনি, এই আজকে আমি পরিষ্কার করছি। তো চলো ঝটপট ঝটপট বেশি কথা না বলে কাজ করে সারি। আর এদিকে আমি ডাল কিন্তু ফুটতে দিয়ে এসেছি, আর ডালটা হয়ে গেলে আমার রান্নাবান্না সব কমপ্লিট। আর বাসন কটা মেজে নিলে আমার দুপুরের কাজ শেষ। ও আবার তো ঘর ঝাড় দেওয়া আছে, কারণ দুপুরবেলা রান্না করার পরে এই কটা কাজই আমার মেন, ঝটপট করতেই হয়। আর ছেলে এখন বাড়িতে নেই, যেহেতু পাশের বাড়িতে খেলা করছে, এই জন্য আমি আরও তাড়াতাড়ি করছি। আর স্পিডটা একটু বাড়িয়ে দিয়েছি, কারণ ভিডিওটা অনেকটাই লং হয়ে যাবে ওই জন্য। তো এই যে আমার বিছানা কমপ্লিট, দেখতেই পাচ্ছ বিছানাটা এখন কত সুন্দর লাগছে। তো ঝটপট করে নিয়েছি। আর এই যা এই আলমারিটা মানে শোকেসটা অনেকটা অগোছালো ছিল, কারণ আমি বাপের বাড়িতে গেছিলাম, সব কিছু বের করেছিলাম, তো আবার গুছিয়ে নিয়েছি। আর এদিকে কিন্তু আমার কাজ প্রায় কমপ্লিট হয়ে গেছে। আর এই যে আমি দুপুরবেলায় ঘরটা ঝাড় দিয়ে নিচ্ছি, আবার সন্ধ্যাবেলায় দেবো অবশ্যই। তো কিন্তু এটা রান্না করার পর এটা আমার অভ্যাস, আর অভ্যাস মানে আমার অভ্যাস কিনা জানি না, সবাই করে, কিন্তু আমার এটা করতেই হয়। আর এটা না করলে মনে হয় যেন রান্না বান্না করেছি কিন্তু কী যেন একটা করিনি, কী যেন একটা করিনি, এরকম মনে হয়। তো ওই জন্য ঝটপট করে নিচ্ছি। এদিকে দেখতেই পাচ্ছ ভীষণ ব্যস্ত আমি, কারণ আমার ছেলে বাড়ি নেই, আর ছেলে বাড়ি থাকলে আমি এত তাড়াতাড়ি কোনোদিন কাজ করতে পারতাম না। একটু বাড়িয়ে দিয়েছি যাতে ভিডিওটা একটু ছোট হয় ওই জন্য। তো এই যে আমি এই যে এদিকে কিন্তু আমার রান্নাঘরটা দেখতেই পাচ্ছ একদম ঝাঁকাঝাঁক করে নিয়েছি, কোনো জায়গায় একটু নোংরা নেই। আর এটা হলো আমার বেডরুম, দেখতেই পাচ্ছ। যেহেতু ছেলে বাড়ি নেই, আমার বেডরুমটা আজকে সুন্দর আছে, কারণ মানে আমার খাটের উপরটা সুন্দর আছে, নাই তো আর কিছুই বলার ছিল না। তারপর আর ভিডিও করতে পারিনি যেহেতু, কারণ ঘুমিয়ে পড়েছিলাম। ঘুম থেকে উঠে তখন 5টা বেজে গেছে। তারপর বাইরে আজকে দাঁড়িয়েছিলাম, কারণ আজকে ভোটের রেজাল্ট দেবে দেখার জন্য, তো ওই জন্য আর ভিডিও করা হয়নি। আর এদিকে আমি সন্ধ্যা হয়ে গেছে, সন্ধ্যা দিতে চলে এসেছি। তো আমি সন্ধ্যা দিতে থাকি, আর তোমরা আমাকে সবাই মানে তোমরা সবাই ঠাকুরের কাছে চাও যে আমি যেন একটু সফলতা পাই, আর তো তোমরা সবাই একটু সাপোর্ট করো। আমি চাই যে তোমরা সাপোর্ট করো, কারণ তোমরা সাপোর্ট না করলে আমি কোনোদিনও উপরে যেতে পারবো না বা আমি আগাতে পারবো না। তোমাদের উপরই কিন্তু আমি মানে তোমাদের উপরে নির্ভরশীল হয়ে আছি। তো আমি কাজ করতে থাকি, তোমরা দেখতে থাকো।
তোমাদের সাথে কথা বলতে বলতে কিন্তু আমার অর্ধেক কাজ হয়ে গেছে। আর এটা হলো সন্ধ্যাবেলায় জামা কাপড় গোছাচ্ছিলাম। আর এই যে রাতের খাবার, আমি রাতের খাবার একটা রুটি নিয়েছি, আর আমার ছেলেকে রুটি খাওয়াচ্ছিলাম, তার হাফটা রয়েছে, সেটাই তোমাদের দেখাচ্ছি। আর সকালে যেহেতু জামা কাপড় কেচেছিল।